আজকে মনে হচ্ছে যে এটা শীতকাল, কারণ আমাদের বাসায় আজকে রুটি পিঠা আর হচ্ছে হাঁস রান্না করা হবে। আর এই হাঁস দুইটা নিয়ে আসছিল আমার আম্মা, সিফাতের আব্বুরে দিয়ে কাটাইতেছি, কারণ আমার হাত কাটা ছিল অনেক জায়গায়, সেজন্য সিফাতের আব্বু কেটে দিচ্ছে। আর ওইদিকে আমার আম্মা রুটি বানাইতেছিল, আমি কাই করে দিচ্ছি।
আসসালামু
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আপনারা
আপনারা অনেকেই জানেন যে আমার আম্মা আসছে, আমি আরও একটি ভিডিও ছাড়ছি। আর আমার আম্মা দেশের থেকে চাল, তারপর হচ্ছে হাঁস নিয়ে আসছিল তার মেয়ের জামাইকে খাওয়াবে বলে। আর এটাই আমরা এখন রান্না বান্না শুরু করে দিছি। আর সিফাতের আব্বু হাঁসগুলো খুব সুন্দর করে কাটতেছিল।
আর
দুইটা হাঁস আনছিল, আমরা একটা হাঁস রান্না করব আজকে, আর একটা হাঁস অন্য আরেকদিন। আর শীতকালে হাঁসের মাংস আর যদি তাকে রুটি পিঠা, তাহলে তো জমে যায়। আর একটা হাঁস কাটা হয়েছে, আর একটা কাটতেছে। আর এদিকে আমি রান্না বসাইছি। দেখেন আমরা এক একজন এক একটা কাজ করতেছিলাম। আম্মা রুটি পিঠা বানাইতেছিল, আমি রান্না করতেছিলাম, আর সিফাতের আব্বু আমাকে হাঁসটি কেটে দিতেছিল।
রুটিগুলো
ওগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, গুল গুল। আর এই যে এদিকে আমি মাছ বাছতেছি, আর এই মাছ রান্না করব আমার প্রিয় একটা জিনিস দিয়া, যদিও সেটা চিংড়ি মাছ দিয়ে রান্না করে, তবে চিংড়ি মাছ নেই। সিফাতের আব্বু হাঁস কেটেই চলে গেছে, সে আর দয় নাই। এই যে দেখেন, এই জিনিসটা কে কে চিনেন? কচুর মুখি আমরা বলি, আর অনেকেই বলে গাটি। আর সেই গাটি রান্না করার জন্য এদিকে মশলা কষাইছিলাম, আমি গাটি দিয়ে দিছি। এই যে দেখেন গাটি। আর এটা হচ্ছিল সুপাই পোল। এই যে ফাইনালি আমাদের হাঁসের মাংস আর হচ্ছে রুটি। আম্মা হচ্ছে রুটি বানায় টানায় এদিকে কুলা দিতেছিল, আর আমি হচ্ছে দোয়া পাল্লা করতেছিলাম, কারণ অনেক রাত্র হয়ে গেছিল সেজন্য।
আর
এই ভিডিওটা করতে অনেক কষ্ট হয়েছিল, কারণ হচ্ছে আমার রান্নাঘরটা অনেক চিপা, যেই পাশেই যাই ক্যামেরা নিয়ে দাঁড়ানোর মতো কোনো অবস্থা নাই, খুব ক্লিয়ারভাবে একটা ফুল ভিডিও আসে না ওই রান্নাঘর থেকে।
রান্না বান্না
শেষ করে আমরা এদিকে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। দেখতেই পারতেছেন, আপনাদেরকেও অনেক দাওয়াত রইল, আসবেন, খাওয়াবো রান্না করে অবশ্যই।
তো শীত
শীতকালের জন্য কেউ পাটিতে বসতে চায় না, কেউ বিছনায় বসে, কেউ টেবিলে বসে, এরকম করে এই যে দেখতেই পারতেছেন।
আর আমাকে
আমাকে এখানে দেখবেন না, কারণ আমি হয়েছি ক্যামেরাম্যান, আমি যদি ভিডিও না করি তাহলে আর আমার ভিডিও করা হবে না।
যদিও
ওই ভিডিওটা কালকের, আর এটা হচ্ছে আজকে সকালের। এই যে দেখেন আমার আম্মা হয়েছে গিয়ে এই পিঠা বানাইতেছিল। আর এই পিঠাটাকে কে কোন নামে চিনেন আমি জানি না, আমরা ডাকি চিতই পিঠা। আর চিতই পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, খাইতেও অনেক মজা হয়েছিল। আমার এই আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আপনারা যদি উৎসাহ দেন তাহলে আরও সুন্দর করে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আমি চেষ্টা করি ভিডিওগুলো অনেক ছোটো দেওয়ার জন্য, যাতে করে আপনারা দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।